আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিয়েন।
জি, আমার নাম মোহাম্মদ দিদারুল ইসলাম। এই আমার বাড়ি নোয়াখালী, দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানা।
দেশের বাড়ি কত কত বছর আগে আসছেন কুয়েতে?
জি, আমি আসছি 10 বছর আগে।
10 বছর আগে।
জি, এইখানে 10 বছর থেকে এখানেই আছি।
মোবাইল দোকান কতদিন? আচ্ছা, এই passport বিষয়ে আর কি জানতে চাই আপনার কাছে। আপনি তো মনে করেন এখানে সবাই ফর্ম ফিল আপ করেন অনলাইনে, তো এই বিষয়ে একটু কথা বলতে চাই আর কি।
জি জি। ই passport আপনারা যদি বানাইতে চান তাহলে আপনাদের প্রথমত হলো আপনার জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের সাথে সম্পূর্ণ মিল থাকতে হবে। যদি আপনাদের কারো কোনো মিল না থাকে, একটা অক্ষর বা একটা আকার ইকার বা যে কোনো একটা ওয়ার্ড যদি জন্ম নিবন্ধনের সাথে মিল না থাকে, তাহলে আপনার এটা দেশ থেকে জন্ম নিবন্ধনের এটা সংশোধন করে আনতে হবে, ঠিক আছে। আর বর্তমানে যে জুনের পর থেকে আপনার জন্ম নিবন্ধন সংসদটা এটা বাতিল করা হয়েছে, আপনাদের এনআইডি কার্ড দিয়ে করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা যতদূর সম্ভব যাদের এনআইডি নাই তারা এনআইডি করার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং এখান থেকে আপনার এম্বাসি থেকে করাটা অনেক সহজ, দেশের থেকে এখানে করাটা অনেক সহজ।
হুম।
আপনার প্রায় 3-4 মাসের ভিতরে আপনারা অনলাইনের এনআইডিটা পেয়ে যাবেন। তো ওই এনআইডি দিয়ে আপনারা অনলাইন পাসপোর্টের আবেদন করতে পারেন।
আচ্ছা, অনেকের মনে করেন এনআইডি আছে না, পাসপোর্টের সাথে মিল নাই, কারণ অনেকে মনে করেন আগে চলে আসে তো মনে করেন পাসপোর্টের ভিতরে নাম বা এনআইডি যে বার্থডেটা মানে জন্ম তারিখটা এটা আকফিস হয়ে গেছে, পাসপোর্টের সাথে মিল নাই, তো তাদেরটা কি করতে হবে?
জি জি জি। দেখেন, যাদের এখন বর্তমানে জন্ম তারিখ যেটা সেটা অলরেডি চেঞ্জ করা বন্ধ আছে আপাতত।
হুম হুম
শুধু আপনার নামের পরিবর্তন করতে হবে, তাও এটা দেশ থেকে আপনার এনআইডিটা পরিবর্তন করতে হবে আর কি। পরিবর্তন করে তারপরে এখানের সাথে, কারণ আপনি এখানে যদি পাসপোর্টের এনআইডির সাথে মিলাতে যান এখানে পাসপোর্টের সাথে, তাহলে আপনার সিভিল আইডির সাথে মিল হবে না, আর না হলে কিন্তু এখানে আপনার বিষয়টা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে।
হুম
তো যার কারণ এটাই খেয়াল রাখতে হবে যে আপনার পাসপোর্টের সাথে সবকিছু মিল রাখতে হবে, পাসপোর্টে যেভাবে আছে বাকিগুলো ওইভাবে সংশোধন করতে হবে।
হুম। তো 30শে জুন মানে কি হবে? 30শে জুন পরে থেকে
জি, 30 জুনের পরে থেকে আপনার ওই যে ইয়েটা হবে, আপনার শুধু আইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশনটা হবে। আইডি কার্ড, জি, এনআইডি কার্ডটা দিয়ে, জি, এনআইডি কার্ড
এই সিভিল আইডি যে বাংলাদেশ এনআইডি কার্ড, এনআইডি কার্ড দিয়া এনআইডি যে আদের নাই তারা কি করবে?
অ্যাপ্লিকেশন করবে। তাদের অ্যাপ্লিকেশন করে না কেন, সরকার তো অলরেডি সুযোগ দিয়ে রাখছে অনেকদিন থেকে এবং সহজ সিস্টেম করে রাখছে।
হুম
তো যার কারণে যতদূর সম্ভব আপনারা তাড়াতাড়ি এনআইডির জন্য অ্যাপ্লিকেশন করে নেন। আপনাদের হয়তো 1 মাস, 2 মাস, 3 মাসের ভিতরে আপনার মেসেজ চলে আসবে, এনআইডি নাম্বার চলে আসবে, তো ওটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে।
হুম।
আর ওটা চলে আসলে আপনি অনলাইন কপি ডাউনলোড করে নিতে পারতেছেন।
তো অনেকে তো মনে করেন আবার এনআইডি হয়ে গেছে, পাসপোর্টের সাথে মিল নাই, তারা কি করতে হবে?
তারা এনআইডি দেশ থেকে ঠিক করে আনতে হবে।
আবার নতুন করে ঠিক করতে হবে।
জি,
তো এটা তো মনে করেন অনেক সমস্যা হবে।
কিছু করার নাই,
হুম
কিছু করার নাই, এনআইডি ঠিক করতেই হবে। কারণ আপনার বা আপনি যে বাংলাদেশে, এটা আপনার প্রথম পরিচয় হচ্ছে পাসপোর্ট দিয়ে না, এনআইডি দিয়ে এখন বর্তমান পরিচয়।
হুম
যেমন এখানে আপনার সিভিল আইডি দিয়ে যেরকম আমাদের পরিচয়টা বহন করে, কুয়েতিদের পরিচয় বহন করে সিভিল আইডি দিয়ে, ঠিক আমাদের পরিচয় বহন করে এনআইডি দিয়ে এখন, ঠিক আছে?
হুম।
তো যার কারণে এনআইডি আপনার 100% সঠিক হইতেই হবে।
আর আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার দোকানের অ্যাড্রেস হলো ফরানিয়া, গাতা 4 নাম্বার। আপনার সহজ লোকেশন হলো আপনার ফারা গ্যাস আছে না, ফারা গ্যাসের সাথে যে সিগন্যালটা, সিগন্যালের পাশে ম্যাঙ্গো হাইপার মার্কেট, 20 নাম্বার দোকান।
হুম হুম। তো আপনি কি ইয়ে করেন, ই পাসপোর্টের অনলাইন করেন?
জি, পাসপোর্টের অনলাইন করি, তারপরে আপনার এনআইডির অনলাইন করি, আর পাসপোর্টের যদি কোনো সমস্যা বা ইয়ে হয় সেগুলো সলভ করার চেষ্টা করি।
হুম। তো সবাই পড়ানিয়া যারা আছে তাদেরকে বইলা দেন, বা দূরে যারা আছে যাদের এই জায়গা আসতে মানে সহজ হবে তাদের জন্য বইলা দেন, তারা কিভাবে মানে আপনার কাছে সহজভাবে, বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাইব কিনা, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বললেন,
জি, এখান দিয়ে আপনার একবারে। জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 51287065,
আবার বইলা দেন।
51287065। আমার নাম হচ্ছে দিদার।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে, ঠিক আছে,
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আশা করি সবাই সাপোর্ট দিবেন। ওকে, ভালো থাকবেন।
ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।